আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা প্রথম পত্র বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। বাংলা প্রথম পত্র বার্ষিক পরীক্ষার প্রশ্ন, বহুনির্বাচনী, সময় 30 মিনিট। বহুনির্বাচনী প্রশ্নের জন্য থাকবে 30 মিনিট, যার মান দেওয়া হবে 30, প্রতিটি প্রশ্নের জন্য এক করে। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখে নিতে পারো, উত্তরগুলো তোমাদের দেওয়া রয়েছে। প্রিয় শিক্ষার্থী, তারপর তোমাদের বার্ষিক পরীক্ষার রচনামূলকে থাকবে তোমাদের সৃজনশীল প্রশ্ন, সময় 2 ঘন্টা 30 মিনিট, যার পূর্ণমান 70। গদ্য অংশ থেকে ন্যূনতম দুটি, কবিতা অংশ থেকে ন্যূনতম দুটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে এবং আনন্দপাঠ থেকে 4টি, বর্ণনামূলক প্রশ্ন থেকে দুটি দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, ক অংশে থাকবে গদ্য। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলো তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। খ অংশে থাকবে কবিতা। প্রিয় শিক্ষার্থী, প্রতিটি বিভাগ থেকে ক এবং খ বিভাগ থেকে যে কোনো ন্যূনতম দুটি করে প্রশ্ন মিলে মোট 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। গ অংশ। গ অংশ হচ্ছে আনন্দ পাঠ। 4টি প্রশ্ন থেকে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের প্রশ্ন পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।